আসসালামু আলাইকুম। সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। কুয়েল একটি ছোট আকৃতির পাখি যা মাংস ও ডিম উৎপাদনের জন্য খামারে পালন করা হয়ে থাকে। তবে যারা কেবল ডিম উৎপাদনের জন্য কুয়েল পাখি পালন করতে চান তাদের মাঝে একটি সাধারণ প্রশ্ন দেখা দেয়, সেটি হচ্ছে ডিম উৎপাদনের জন্য পুরুষ কুয়েল পাখি কি কোনো প্রয়োজন আছে? চলুন এই প্রশ্নের উত্তর বিস্তারিত জেনে নিই। যদি প্রশ্ন করা হয় ডিম উৎপাদনের জন্য পুরুষ কুয়েল পাখির প্রয়োজন আছে কি, তাহলে উত্তর হবে না। ডিম উৎপাদনের জন্য সরাসরি পুরুষ কুয়েল পাখির কোনো প্রয়োজন নেই। মেয়ে কুয়েল পাখি স্বাভাবিকভাবেই নির্দিষ্ট বয়সের পর ডিম দিতে শুরু করে, এমনকি কোনো পুরুষ পাখি ছাড়াই একটি মেয়ে পাখি ডিম দিতে সক্ষম। এই ডিমগুলো খাওয়ার উপযোগী হলেও বাচ্চা ফোটানোর জন্য উপযোগী নয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কখন পুরুষ কোয়েল পাখির প্রয়োজন হয়? পুরুষ কোয়েল পাখির প্রয়োজন পড়ে শুধুমাত্র তখনই যখন আপনি বাচ্চা ফুটাতে চাইবেন, হ্যাচারি ব্যবসা করতে চাইবেন, তখনই মূলত কোয়েল পুরুষ পাখির প্রয়োজন হয়ে থাকে। তাই এক্ষেত্রে সাধারণত একটি পুরুষ কোয়েল দিয়ে সর্বোচ্চ সাত থেকে আটটি মেয়ে কোয়েলের প্রজনন করানো যায়। পুরুষ কোয়েলের প্রয়োজন নেই, তাই নিচে সুবিধাগুলো পাওয়া যায়। অতিরিক্ত খাবার ও জায়গার প্রয়োজন হয় না। ডিম সংগ্রহে সহজ হয়। তিন, কাজের সময় বাঁচে, অর্থাৎ আলাদা করে বাচ্চা ফুটানোর দরকার হয় না। একটি সাধারণ লেয়ার কোয়েল খামারে যেখানে প্রতিদিন ডিম সংগ্রহই মূল লক্ষ্য, সেখানে পুরুষ কোয়েল রাখা হয় না বা খুব সীমিত পর্যায়ে রাখা হয়, শুধু পর্যবেক্ষণ বা এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য। ডিম খাওয়ার জন্য উৎপাদনের উদ্দেশ্যে কোয়েল পাখি পালনে পুরুষ কোয়েল পাখির কোনো প্রয়োজন হয় না। তবে বাচ্চা ফুটানোর জন্য বা প্রজনন কার্যক্রমের জন্য শুধু পুরুষ কোয়েল পাখির প্রয়োজন হয়ে থাকে। আশা রাখি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন আপনার খামারের জন্য পুরুষ কোয়েল পাখি কতটুকু প্রয়োজন আছে। আর যদি কোয়েল পাখি পালন সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।